আমাদের আজকের আলোচনায়। আজকে আমরা কি আলোচনা করব? আজকে আমরা আলোচনা করব শান্তি রক্ষার মুচলেকা এবং সদাচরণের মুচলেকা। মুচলেকা দুই প্রকার, এখান থেকে লিখিত প্রশ্ন হতে পারে শান্তি রক্ষার মুচলেকা ও সদাচরণের মুচলেকার মধ্যে পার্থক্য আলোচনা করুন। সম্ভবত আমি এটা এই আলোচনার আগেই গ্রুপে অথবা ফেসবুকে এই পার্থক্যটা দিয়ে দিয়েছি। তারপরে আজকে আপনাদেরকে ক্লাসের শেষেই এই পার্থক্য দুইটা দিয়ে দিব, যদি আলোচনাটা শেষ করতে পারি, আলোচনা শেষ না করে দিব না। তাহলে এই মুচলেকার আসলে উদ্দেশ্যটা কি বা মুচলেকা কি? মুচলেকা কোথায় আছে? মুচলেকা আছে হলো যে সিআরপিসি চারশো নিরানব্বই ধারায়। মুচলেকা ইংরেজিতে বলে বন্ড। এই বন্ড হলো কারো কাছ থেকে একটা লিখিত অঙ্গীকারনামা নেওয়া। অঙ্গীকার কি? যে আমি এই জিনিসটা করব না বা আমি এই এই জিনিসগুলো মেনে চলবো, এই এই মর্মে একটা লিখিত অঙ্গীকারনামা দেওয়াই হলো বন্ড বা মুচলেকা। তাহলে এখানে শান্তি রক্ষার মুচলেকা বলতে কি বোঝাচ্ছে? কোথাও শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য, সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য আদালত কিছু কিছু ক্ষেত্রে মুচলেকা সম্পাদনের আদেশ দিবেন কোনো ব্যক্তিকে, যে এই ব্যক্তি যেন অশান্তি না করে। যখন মুচলেকা নেওয়া হয় তখন সেই ব্যক্তি কিন্তু একটু প্রেসারে থাকে যে সে সার্ভিলেন্সের আছে, আদালতে সার্ভিলেন্সে অথবা পুলিশের সার্ভিলেন্সে আছে, যে সে যে খারাপ করতে পারে এটা আদালত ধরে নিছে আগেই। তো পরবর্তীতে তাকে একটা হুঁশিয়ারি করা, এই মুচলেকা নেওয়ার মাধ্যমে তাকে একটা হুঁশিয়ারি দেওয়া যে আপনি যদি পরবর্তীতে কাজ এই মুচলেকার শর্ত না মানেন তাহলে কিন্তু তাকে শাস্তির সম্মুখীন হতে হবে। তাহলে এখন আসেন দেখি শান্তি রক্ষার মুচলেকা কোন কোন ধারায়। শান্তি রক্ষার মুচলেকা দুইটা ধারায়, একশো ছয় এবং একশো সাত, এই দুইটা ধারা মিলিয়ে হলো শান্তি রক্ষার মুচলেকা। আর সদাচরণ মানে সৎ মানে কি, ভালো আচরণ করবে, এই ভালো আচরণের জন্য বা সৎ আচরণের জন্য মুচলেকা যেটা, সেটা হলো সদাচরণের মুচলেকা। একশো আট, নয়, দশ এই তিনটা ধারা মিলে হইল সদাচরণের মুচলেকা। তাহলে আমরা প্রথমে দেখি যে শান্তি রক্ষার মুচলেকাটা কি। একশো ছয় ধারা অনুযায়ী একশো ছয়ে বলছে যে পেনাল কোডের অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায় কোনটা? এই যে জনশান্তি শৃঙ্খলা রিলেটেড, অর্থাৎ বেআইনি সমাবেশ থেকে মারামারি, একশো একচল্লিশ থেকে একশো ষাট ধারা। এই একশো একচল্লিশ থেকে একশো ষাট ধারা পর্যন্ত যেই অপরাধগুলো আছে, এই অপরাধগুলোর কয়েকটা ধারা ব্যতীত কোন ধারাগুলো? একশো তেতাল্লিশ, একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ না সরি একশো তেতাল্লিশ, একশো উনপঞ্চাশ, একশো তিপ্পান্নর ক এবং একশো চুয়ান্ন। আবার বলতেছি আমি, পেনাল কোডের অষ্টম অধ্যায়ের কোন অপরাধ যদি কেউ করে, অষ্টম অধ্যায়টা কোন কোন অধ্যায়গুলো নিয়ে, ধারাগুলো নিয়ে, একশো একচল্লিশ থেকে একশো ষাট, এই যে বিশটা ধারা, বিশটাই তো হয়, হ্যাঁ বিশটা ধারা, এই বিশটা ধারার মধ্যে চারটা ধারা বাদ, কোনটা কোনটা? একশো তেতাল্লিশ, একশো উনপঞ্চাশ, একশো তিপ্পান্নর ক এবং একশো চুয়ান্ন। এই ধারা ব্যতীত আর যে ধারাগুলো আছে, ষোলোটা ধারা আছে, ওই ষোলোটা ধারায় যদি কোনো ব্যক্তি অভিযুক্ত হয়ে হাইকোর্ট বিভাগ, দায়রা আদালত, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অথবা কোনো প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট। তাইলে এই অষ্টম অধ্যায়ের এই চারটা ধারা ব্যতীত বাকি ষোলোটা ধারায় যদি কোনো ব্যক্তি অভিযুক্ত হয়ে হাইকোর্ট বিভাগ, দায়রা আদালত অথবা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অথবা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক দোষী সাব্যস্ত হলে ওই ব্যক্তিকে শাস্তি দেওয়ার সময় আদালত যদি মনে করে অনধিক তিন বছরের জন্য জামিনদার সহ অথবা জামিনদার ব্যতীত ওই ব্যক্তির সামর্থ্যের সাথে সঙ্গতিপূর্ণ যে কোনো পরিমাণ অর্থের জন্য শান্তি রক্ষার মুচলেকা সম্পাদনের আদেশ দিতে পারেন। অর্থাৎ যখন তাকে শাস্তির রায় দিবেন, রায়ের সাথে লিখে দিবেন যে আগামী তিন বছর এই পরিমাণ অর্থের জন্য, ধরেন দশ হাজার টাকার জন্য, তখন ওই ব্যক্তি যদি ওই শান্তিটা রক্ষা না করে যে যে শর্তে তাকে এই মুচলেকাটা সম্পাদন করা হবে, মুচলেকার মধ্যে লিখে দেওয়া হয় যে আপনি এই এই কাজগুলো করতে পারবেন না অথবা এই এই কাজগুলো করবেন, তো যখন সেই ব্যক্তি ওই কাজগুলো করবে অথবা করবে না, মানে অপরাধ হবে, তখনই তার ওই অর্থটা কি হবে, বাজেয়াপ্ত হয়ে যাবে, সরকারের কোষাগারে চলে যাবে। ওই অর্থের জন্য সে কি করবে, শান্তি রক্ষার মুচলেকা করবে যে আমি যদি এই শর্ত না মানি তাহলে এই তাহলে এই অর্থটা সরকারি কোষাগারে চলে যাবে। এটা হলো একশো ছয়। তাহলে একশো ছয় কি, পেনাল কোডের অষ্টম অধ্যায়ের চারটা ধারা ব্যতীত ষোলোটা অপরাধে অভিযুক্ত হয়ে হাইকোর্ট, দায়রা আদালত, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক দোষী সাব্যস্ত হলে ওকে শাস্তি দেওয়ার সময় আদালত মনে করলে অনধিক তিন বছর, তাহলে শান্তি রক্ষার মুচলেকা এখানে অনধিক তিন বছর, তিন বছরের বেশি না, সরাসরি আদেশ দিতে পারবেন নির্দিষ্ট পরিমাণ অর্থের জন্য। কি পরিমাণ অর্থ? ওই অপরাধীর সামর্থ্যের সাথে সঙ্গতিপূর্ণ। এবং আমরা জানি যে অর্থদণ্ড যখন প্রদান করে, এখানে কিন্তু একটা কথা লেখা থাকে, অর্থদণ্ডের পরিমাণ হবে অসীম কিন্তু অত্যধিক নয়। বিষয়টা কেমন, একটু প্রাসঙ্গিক আলোচনা, এটার সাথে রিলেটেড না, তারপরে করি। অর্থদণ্ড আদালতকে অসীম সীমা দিয়ে দিচ্ছে, মানে কোনো সীমা নাই, এক বিলিয়ন, দুই বিলিয়ন, চার বিলিয়নও করতে পারবে, আরো শত শত বিলিয়ন যদি হয়, কিন্তু অসীম, অত্যধিক হবে না। অত্যধিক বলতে ধরেন একজন দিনমজুর, একে কি এক এক লক্ষ টাকা জরিমানা করা যাবে? যাবে না। এই জন্য বলছে যে অত্যধিক হবে না, মানে যে ব্যক্তিকে শাস্তি দিচ্ছেন তার সামর্থ্যের সাথে যেন সঙ্গতিপূর্ণ হয়, এটা হলো অত্যধিক হবে না। আর অসীম হলো লিমিট দেয় নাই, লিমিট ছাড়া আদালতের ইচ্ছা অনুযায়ী আদালতের এখতিয়ার সেটা, বাট অত্যধিক হবে না। এরপরে একশো ছয়ের দুই উপধারায় বলছে যে এই যে আপিল বা অন্য কোনো কারণে যদি এই যে একে শাস্তি দিল হাইকোর্ট বিভাগ, দায়রা আদালত, প্রথম শ্রেণী বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, হাইকোর্টে যদি এই ব্যক্তি বা অন্য কোনো আদালতে যখন আপিল করবে, আপিলের পরে যদি এই দণ্ডটা বাতিল হয়ে যায় তাহলে এই মুচলেকা বা শান্তি রক্ষার যে মুচলেকা এটাও বাতিল হয়ে যাবে। এটা তো একটা দণ্ডেরই অংশ, যেহেতু দণ্ড বাতিল হয়ে যাবে সুতরাং এই মুচলেকাটাও বাতিল বলে গণ্য হবে।
এটা ছিল একশো ছয় ধারার মূল কথা। তাহলে একশো ছয় ধারায় হলো যে যদি পেনাল কোডের অষ্টম অধ্যায়ের অপরাধে কেউ অভিযুক্ত হয়ে হাইকোর্ট, দায়রা আদালত অথবা প্রথম শ্রেণী বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কর্তৃক শাস্তিপ্রাপ্ত হয়, শাস্তি দেওয়ার সময় আদালত তাদেরকে অনধিক তিন বছরের জন্য জামিনদার সহ অথবা জামিনদার ব্যতীত নির্দিষ্ট পরিমাণ অর্থের জন্য শান্তি রক্ষার মুচলেকার আদেশ দিতে পারবেন। এখানে আমি বারবার বলতেছি, শব্দটা খেয়াল করেন, আদেশ। এরপরে কিন্তু আর আদেশ নাই, এরপরে হলো কারণ দর্শানোর নোটিশ দিবেন। এখন আসেন একশো সাত ধারা। একশো সাত ধারায় বলছে যে অন্যান্য ক্ষেত্রে শান্তি রক্ষার মুচলেখা, মানে এই যে একশো একচল্লিশ থেকে একশো ষাট চারটা ধারা ব্যতীত, এটা ছাড়া অন্যান্য কোন কোন ক্ষেত্রে শান্তি রক্ষার মুচলেখা সম্পাদন করতে হবে। এটা হলো যে যখন কোনো জেলা ম্যাজিস্ট্রেট অথবা কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট, তাহলে জেলা ম্যাজিস্ট্রেট কে? ডিসি মহোদয়, আর নির্বাহী এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, এসিল্যান্ড, এই ধরনের যে বিসিএস ক্যাডারের ম্যাজিস্ট্রেটগণ আছেন, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট না। তো এই ধরনের যে জেলা ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট যদি জানতে পারেন যে তার এখতিয়ারাধীন এলাকার মধ্যে কেউ কোনো ব্যক্তি কি করতে কি করতে পারে, শান্তি ভঙ্গ করতে পারে, অশান্তি করতে পারে, জায়গা জমি নিয়ে হইতে পারে বা অন্য কোনো কিছু নিয়ে হইতে পারে, যে অশান্তি করতে পারে বা শান্তি ভঙ্গ করতে পারে অথবা জনসাধারণের শান্তি বিনষ্ট করতে পারে, তখন ম্যাজিস্ট্রেট ওই ব্যক্তিকে জামিনদার সহ অথবা জামিনদার ব্যতীত শান্তি রক্ষার জন্য অনধিক এক বছরের, যখন পেনাল কোডের ওই অষ্টম অধ্যায়ের অপরাধ তখন তিন বছরের জন্য আদেশ দেন। আর যখন ম্যাজিস্ট্রেটের কাছে কোনোভাবে সংবাদ থাকে যে এই জায়গায় বিশৃঙ্খলা হইতে পারে, কোনো ব্যক্তি বিশৃঙ্খলা করতে পারে, তখন সমাজের শান্তি যেন বিশৃঙ্খলা না হয় অ্যাডভান্স একটা পদক্ষেপ নেয়। এটা হলো যে ওই ব্যক্তিকে জামিনদার সহ অথবা জামিনদার ব্যতীত শান্তি রক্ষার জন্য অনধিক এক বছরের জন্য কেন শান্তি রক্ষার মুচলেকা তাকে সম্পাদন করা হবে না এই মর্মে কারণ দর্শাতে আদেশ দিবেন যে আপনার বিরুদ্ধে এই এই রকম কথা আছে, আপনি এখন কেন আপনাকে আমি শান্তি রক্ষার মুচলেকা সম্পাদনের আদেশ দিব না, এর কারণ ব্যাখ্যা করেন। যেমন আমরা পুলিশে কোনো অপরাধ করলে প্রথমেই কিন্তু আমাদেরকে প্রসিডিং করে না, প্রথমে কি করে আমাদের কাছ থেকে কারণ দর্শানোর নোটিশ চায়। ধরেন আপনি ছুটিতে গিয়ে অতিবাস করলেন, প্রথমে কিন্তু আপনাকে সাসপেনশন করবে না, প্রথমে আপনাকে একটা চিঠি দিবে যে আপনি কেন ছুটিতে গিয়ে অতিবাস করলেন, আপনার কারণ যুক্তিসঙ্গত হইলে এটা মাফ করে দেয়, নইলে কিন্তু এই ছুটিতে গিয়ে অতিবাস করলেও কিন্তু আপনাকে প্রসিডিং করতে পারে, সাসপেনশন করতে পারে। বিষয়টা সাধারণ, বাট যদি আপনি বিনা কারণে, মানে কারণ ছাড়া, যুক্তিসঙ্গত কারণ ছাড়া অতিবাস করেন, তাহলে আপনার চাকরি নাই করে দিতে পারে। তাহলে প্রথমে যে কাজটা করে এটা কি করে, এটা কারণ দর্শানোর নোটিশ দেয়, আপনি আর উপযুক্ত জবাব দিবেন। জবাব যদি সন্তুষ্টজনক না হয় তাহলে কি করতে হবে, তার বিরুদ্ধে এই শান্তি রক্ষার মুচলেকা সম্পাদন করতে হবে। ওই ব্যক্তির জবাব যদি সন্তুষ্টজনক না হয় তাহলে ওই ব্যক্তি কি করবে, শান্তি রক্ষার মুচলেকা করবে। কতদিনের জন্য? এক বছরের জন্য। জামিনদার সহ হইতে পারে, জামিনদার ব্যতীত হইতে পারে।
এখন আসেন, যদি এই ক্ষেত্রে যদি এই যে শান্তি রক্ষার মুচলেকাটা সম্পাদন করা কারণ দর্শানোর নোটিশ প্রদান করা হয়েছে, যে স্থানে এই শান্তি ভঙ্গ বা বিনষ্টের আশঙ্কা দেখা দিয়েছে ওই স্থান যদি যে এই ম্যাজিস্ট্রেটের এখতিয়ারের সীমার মধ্যে না হয়, অথবা যে ব্যক্তি শান্তি ভঙ্গ করবে মর্মে ম্যাজিস্ট্রেট জানতে পারছে ওই ব্যক্তি যদি ওই ম্যাজিস্ট্রেটের স্থানীয় অধিক্ষেত্রের মধ্যে না হয়, তাহলে কি করতে পারবেন? জেলা ম্যাজিস্ট্রেট ব্যতীত অন্য কোনো ম্যাজিস্ট্রেট এই ধরনের ক্ষেত্রে ব্যবস্থা গ্রহণ করতে পারবেন না। প্রথমত হলো যে ম্যাজিস্ট্রেট জানতে পারছেন যে কোনো ব্যক্তি তার এলাকায় শান্তি ভঙ্গ করবে, তাহলে উনি কি করবেন? উনাকে যে শান্তি ভঙ্গ করতে পারে তারে নোটিশ দিবেন একটা, কেন তার শান্তি রক্ষার মুচলেকা সম্পাদন করা হবে না। এখন বলতেছে যে যদি এই যে ব্যক্তিকে নোটিশ প্রদান করা হয়েছে এই ব্যক্তি যদি তার স্থানীয় সীমার মধ্যে না হয়, অথবা যে স্থানে অশান্তি করবে এই স্থানটা যদি ওই ম্যাজিস্ট্রেটের এখতিয়ারভুক্ত না হয়, তাহলে জেলা ম্যাজিস্ট্রেট ব্যতীত অন্য কোনো ম্যাজিস্ট্রেট এই বিষয়ে ব্যবস্থা নিতে পারবেন না। তাহলে জেলা ম্যাজিস্ট্রেট হলো যে কোনো ক্ষেত্রে, আর এখতিয়ার সম্পন্ন অন্য কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট, অর্থাৎ ওনার যে জুরিডিকশন আছে বা এখতিয়ারি এলাকা আছে, প্রত্যেকটা থানার যেমন এলাকা নির্ধারিত থাকে, ম্যাজিস্ট্রেটেরও এলাকা নির্ধারিত থাকে যে দুইটা থানা একজন ম্যাজিস্ট্রেটের অধীনে থাকবে, তো ওনার অধীনস্থ জায়গা ছাড়া পারবে না। বাট ডিসি কি? ডিসি সমগ্র জেলার জন্য, উনি তো ওই জেলারটা পারেন। এটা জাস্ট জেনে রাখার জন্য। মূল কথা হলো যে শান্তি রক্ষার মুচলেকার ক্ষেত্রে কারণ দর্শানোর নোটিশ দিবেন একশো সাত ধারায়, আর একশো ছয় ধারায় হলো সরাসরি আদেশ দিয়ে দিবেন, কারণ ওইখানে অপরাধ করার পরে, আর এখানে অপরাধ করে নাই, যখন অপরাধই করে নাই তখন তো তাকে আপনি সরাসরি শাস্তি দিতে পারেন না, এটা তো এক ধরনের শাস্তি আদালতের এখতিয়ারে নিয়ে নেওয়া। এখন আসেন শান্তি রক্ষার মুচলেকার সংজ্ঞা কিভাবে সাজাইতে পারি। আপনারা চাইলে আমার সাথে লিখতে পারেন, লিখলে মনে হয় নিজে পরে পড়তে পারবেন, সহজ হবে। আমি একটু সহজভাবে বলার চেষ্টা করি। তাহলে প্রথমত আমরা দুইটা ধারাকে এখানে মার্জ করব বা একত্রিত করব। তো প্রথমে আমরা বলবো একশো ছয় ধারার বিবরণটা, যে ফৌজদারি কার্যবিধির একশো ছয় ধারা মোতাবেক যদি কোনো ব্যক্তি পেনাল কোডের অষ্টম অধ্যায়ের, তখন ব্র্যাকেটে দিয়ে দিব একশো তেতাল্লিশ, একশো উনপঞ্চাশ, একশো তিপ্পান্নর ক এবং একশো চুয়ান্ন ব্যতীত, এটা ব্র্যাকেটে দিয়ে দিব। তাহলে অষ্টম অধ্যায়ের কোনো অপরাধে দণ্ডিত হয়, এবং এখানে যদি চান আপনারা আদালতের কথা উল্লেখ করতে পারেন, কিন্তু দুইটা ধারাকে আমরা যখন মার্জ করব, কারণ প্রথম ধারায় হাইকোর্ট, তারপরে দায়রা আদালত প্রথম শ্রেণী অথবা মেট্রোপলিটন, আর দ্বিতীয় এখানে আসছে কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেট অথবা জেলা ম্যাজিস্ট্রেট, তাহলে আমাদের লেখাটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমি এই সংজ্ঞাতে আদালতের নামটা উল্লেখ করতে চাচ্ছি না। এখানে লিখে দিব যে এখতিয়ার সম্পন্ন বা ক্ষমতা সম্পন্ন আদালত, তাহলে উভয় দুইটা ধারাকেই কভার করবে। আর না হলে এই সংজ্ঞাটা লিখতে গেলে অনেক বড় সংজ্ঞা হয়ে যায়, আপনারা পরীক্ষার হলে কিন্তু এত বড় করে লেখার সময় পাবেন না, বা যদি লিখেন তাহলে পূর্ণ উত্তর লিখতে পারবেন না, অন্য অন্য জায়গায় সময় কমে যাবে।
তাহলে প্রথমত হলো যে আমরা লিখবো যে একশো ছয় ধারা, সিআরপিসির একশো ছয় ধারা মোতাবেক যদি কোনো ব্যক্তি পেনাল কোডের অষ্টম অধ্যায়ের কোনো অপরাধে দণ্ডিত হয় বা ফৌজদারি কার্যবিধির একশো সাত ধারা মোতাবেক কোনো ব্যক্তি শান্তি ভঙ্গ অথবা জনগণের অশান্তি সৃষ্টি করতে পারে এমন যদি যদি কোনো আশঙ্কা তৈরি হয়, তখন ক্ষমতা সম্পন্ন আদালত উক্ত ব্যক্তিকে শান্তি রক্ষার জন্য যে মুচলেকা সম্পাদনের আদেশ দান করেন বা প্রদান করেন তাকে শান্তি রক্ষার মুচলেকা বলে। প্রথমত পেনাল কোডের অষ্টম অধ্যায়ের কোনো অপরাধে দণ্ডিত হয়। দ্বিতীয়ত হলো যে কোনো ব্যক্তি কর্তৃক যদি শান্তি বিনষ্ট হইতে পারে এমন আশঙ্কা দেখা দেয়, তখন আদালত যেই মুচলেকা সম্পাদনের আদেশ দেন তাকে শান্তি রক্ষার মুচলেকা বলে। বুঝতে পারছেন কিনা একটু বলেন। কি করো, শব্দ করতেছো কেন? শান্তি রক্ষার মুচলেকাটা বুঝতে পারছেন কিনা একটু বলেন।
আরেকবার বলেন, আরেকবার বলেন,
বুঝলি নাই মনির ভাই?
আরেকবার বলতে বলছিলাম।
ও, শান্তি রক্ষার মুচলেকা দুইটা ধারা সমন্বয়ে, একশো ছয় এবং একশো সাত। একশো ছয়ে কি বলতেছে? একশো ছয়ে বলতেছে যে পেনাল কোডের অষ্টম অধ্যায়ের কোনো অপরাধে যদি কোনো ব্যক্তি অভিযুক্ত হয়, অভিযুক্ত হওয়ার পর আদালত দণ্ড প্রদান করার সময় ওই ব্যক্তিকে অনধিক তিন বছরের জন্য জামিনদার সহ অথবা জামিনদার ব্যতীত শান্তি রক্ষার মুচলেকার আদেশ দিতে পারেন। আর একশো সাতে এসে বলতেছে জেলা ম্যাজিস্ট্রেট অথবা কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট যদি কোনোভাবে জানতে পারেন কোনো ব্যক্তি দ্বারা তার এলাকায় শান্তি বিনষ্ট হইতে পারে বা জনশান্তি বিনষ্ট হইতে পারে, তখন তিনি ওই ব্যক্তিকে শান্তি রক্ষার জন্য মুচলেকা সম্পাদনের আদেশ দিবেন। তাহলে দুইটাই শান্তি রক্ষার মুচলেকা। তাহলে সংজ্ঞা লিখতে গেলে আমরা দুইটা ধারাকে একত্রিত করব। প্রথমে বলবো যে একশো ছয় ধারা মোতাবেক যদি কোনো ব্যক্তি পেনাল কোডের অষ্টম অধ্যায়ের কোনো অপরাধে দণ্ডিত হয় অথবা ফৌজদারি কার্যবিধি একশো সাত ধারা মোতাবেক কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির দ্বারা যদি শান্তিভঙ্গ বা জনগণের অশান্তি সৃষ্টি হতে পারে এমন আশঙ্কা তৈরি হয়, তখন ক্ষমতা সম্পন্ন আদালত উক্ত ব্যক্তিকে শান্তি রক্ষার জন্য যেই নির্দেশ প্রদান করেন বা যে আদেশ প্রদান করেন, শান্তি মুচলেকা সম্পাদনের জন্য আদেশ প্রদান করেন, তাকে শান্তি রক্ষার মুচলেকা বলে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার একশো ছয়ের কথাটা যদি প্রথমে আমাদের দণ্ডিত কথাটা উল্লেখ করা হয় তাহলে একটু সুন্দর হবে, কারণ অনেকে অনেক সময় বুঝতো না, দুটাই মনে হবে শান্তি রক্ষা, কিন্তু একশো ছয় হচ্ছে দণ্ডিত ব্যক্তি, একশো তিপ্পান্ন, একশো চুয়ান্ন, একশো উনপঞ্চাশ আর একশো চুয়ান্ন এই কথাটা উল্লেখ করতে হবে পরে। কিন্তু প্রথমে যদি আমাদের দণ্ডিত দণ্ডিত ব্যক্তির কাছে উল্লেখ করি তাহলে এই কথাটা সবাই একটু বুঝতে পারবো, না হলে সবাই মনে করবো এটা শান্তি রক্ষা, একশো সাতাশ যাবো গা কথাটা।
একশো সাত আর একশো ছয় দুইটাই তো শান্তি রক্ষার মুচলেকা।
হ্যাঁ, একটা হচ্ছে কিন্তু দণ্ডিত ব্যক্তির নিকট থেকে, আর একটা হচ্ছে একজন ব্যক্তি শান্তি ভঙ্গ করতে পারে, এটা কিন্তু উল্লেখ করতে হবে। এই কথাটাই বলতেছি স্যার।
হ্যাঁ, এটা তো লিখছি, আমি তো বলছি প্রথমে যে কোনো ব্যক্তি যদি একশো ছয় ধারা মোতাবেক পেনাল কোডের অষ্টম অধ্যায়ের ব্র্যাকেটে দিব একশো তেতাল্লিশ, একশো উনপঞ্চাশ, একশো তিপ্পান্নর ক, একশো চুয়ান্ন, এই চারটা ধারা ব্যতীত আর কি, ব্র্যাকেটে দিব এই চারটা ধারা ব্যতীত অষ্টম অধ্যায়ের কোনো অপরাধে দণ্ডিত হয়, অথবা এটা তো বললামই প্রথমে হলো যে একশো ছয় মোতাবেক যদি পেনাল কোডের অষ্টম অধ্যায়ে অপরাধে দণ্ডিত হয়, অথবা ফৌজদারি কার্যবিধি একশো সাত ধারা মোতাবেক কোনো ব্যক্তির দ্বারা শান্তি ভঙ্গ বা জনগণের অশান্তি সৃষ্টি হইতে পারে এমন আশঙ্কা তৈরি হয়, তখন ম্যাজিস্ট্রেট ওই ব্যক্তিকে যেই মুচলেকা সম্পাদনের আদেশ দেন সেইটা হলো শান্তি রক্ষার মুচলেকা। ধারা দিব একশো ছয় এবং একশো সাত। আপনি মনে হয় একশো আট আলোচনা করতেছেন কিনা, না মাথায় ঢুকাইছেন কিনা, বুঝছেন কিনা এই চান মিয়া ভাই? এখন কথা নাই।
সমস্যা নেই স্যার, বুঝতে পারছি স্যার। একশো আট হচ্ছে রাষ্ট্রদ্রোহ মূল্যের নিকট থেকে, বুঝতে পারছি স্যার, সমস্যা নেই।
এখন আসি আমরা সদাচরণের মুচলেকা। তাহলে সদাচরণের মুচলেকার তিনটা ধারা বললাম, একশো আট, একশো নয়, একশো দশ। তাহলে আমরা একশো আট আলোচনা করি। যখন কোনো ম্যাজিস্ট্রেট জানতে পারবেন যে তার এখতিয়ারের মধ্যে মৌখিকভাবে অথবা লিখিতভাবে কোনো ব্যক্তি পেনাল কোডের একশো তেইশের ক, একশো চব্বিশের ক অথবা একশো তিপ্পান্নর ক এই তিনটা ধারার কোনো অপরাধ সংগঠনের জন্য চেষ্টা করছে, জাস্ট অপরাধের চেষ্টা করছে, অপরাধ করলে তো ওই ধারায় তাকে শাস্তি দিতে হবে, বাট এখনো অপরাধ করে নাই। আমরা এটা কি বললাম, এটা হলো প্রতিরোধমূলক ব্যবস্থা। আইনে আইনে অপরাধ না করলেও এই এটা একটা ধরনের শাস্তি না যে আপনাকে জামিন, আপনাকে একটা নির্দিষ্ট টাকা জমা দিতে হবে বা অ্যাডভান্স আপনাকে একটা হ্যারাসমেন্ট, এটা তো আইনে এটা অপরাধ করার আগেই আপনার একটা সতর্কবার্তা আপনার জন্য। এই জিনিসটা তো অপরাধ করে নাই এখনো, করার চেষ্টা করবে, তখনই আদালত আপনাকে জামিনদার ব্যতীত বা জামিনদার সহ কি করতে পারবেন, সদাচরণের মুচলেকার জন্য কারণ দর্শানোর নোটিশ দিবেন একশো আট ধারা মোতাবেক। তাহলে একশো আট ধারা মোতাবেক কি, যদি কোনো ব্যক্তি মৌখিকভাবে অথবা লিখিতভাবে পেনাল কোডের একশো তেইশের ক, একশো চব্বিশের ক, একশো তিপ্পান্নর ক এই তিনটা ধারার কোনো অপরাধ করার যদি চেষ্টা করেন, তখন ম্যাজিস্ট্রেট এই ব্যক্তিকে জামিনদার সহ অথবা জামিনদার ব্যতীত কেন তাকে সদাচরণের মুচলেকা সম্পাদনের আদেশ দেওয়া হবে না এই মর্মে কারণ দর্শানোর নোটিশ দিবেন। এই কারণ দর্শানোর নোটিশ পাওয়ার পর তার জবাব যদি সন্তুষ্টিজনক না হয়, তখন আদালত তার তার কাছ থেকে কি করবেন, সদাচরণের মুচলেকা সম্পাদনের আদেশ দিবেন।
ধারাটা অনেক বড়, আমি জাস্ট সংক্ষিপ্ত করে বললাম, কারণ এত বড় করে আসলে এই ধারাগুলো আমাদের অত বেশি লাগবে না, আমরা শুধু পার্থক্যের ক্ষেত্রে লাগবে অথবা সংজ্ঞা সাজানোর ক্ষেত্রে লাগবে। সুতরাং ইন এ ডিটেলস এটা এত বেশি পড়তে হবে না, যার কারণে একটু সংক্ষিপ্ত করে বলছি আর কি।
স্যার।
বলেন,
স্যার, এখানে কি জামিনদার বলতে কি অর্থকে বোঝানো হচ্ছে?
একটু জোরে বলতে হবে হাসান ভাই।
স্যার, এখানে জামিনদার বলতে কি অর্থকে বোঝানো হচ্ছে?
না না না, অর্থ তো আপনি দিবেনই। জামিনদার বলতে কোনো ব্যক্তি, জামিনদার তো একজন মানুষ, জামিনদার সহ হইতে পারে বা নিজের মুচলেখায়। যেমন আমাকে যদি গ্রেফতার করা হয় তখন আমার একটা পজিশন আছে, তখন আদালত, আমি যদি ওই পুলিশ অফিসারকে বলি, ধরেন আমি রাত রাত রাত্রে একটা সময় কোনো একটা বাজে কাজ করলাম রাস্তায়, তখন পুলিশ তো আমাকে ধরবে, আমি পুলিশ বললে তো ছাইড়া দিবে না, একটা খারাপ কাজ করলাম, তো তখন আমি যেহেতু পুলিশ, আমার একটা আইডেন্টিটি আছে, আমি একটা গভর্নমেন্ট জব করি, সুতরাং আমি আমার জামিনে কিন্তু মুক্তি পাইতে পারি। কিন্তু এমন একজন ব্যক্তি যার কোনো এখানে পরিচিতি নাই, তখন বলবে যে আপনি পরিচিত কাউকে আনেন, কাউন্সিলরকে আনেন, মেম্বারকে আনেন, অথবা গুরুত্ব মানে যাকে চিনা যায় বা যার হেফাজতে তাকে ছাড়া যায়, অথবা ধরেন একটা শিশুকে, ধরেন সতেরো বছরে বা পনেরো বছর একটা ছেলে খারাপ কাজ করলো এখানে রাস্তায়, কোনো একটা অন্যায় অপরাধ করলো, সেই ক্ষেত্রে তাকে আপনি অ্যারেস্ট করার পর তো তার হেফাজতে তাকে ছাড়তে পারবেন না। কেন? সে হলো শিশু, তাহলে তার অভিভাবকের হেফাজতে ছাড়তে হবে, মানে জামিনদার লাগবে এই ক্ষেত্রে। তো পেনাল কোডের যে একশো তেইশের ক, একশো চব্বিশের ক বা একশো তিপ্পান্নর ক অপরাধ করার ক্ষেত্রে যখন শান্তি সদাচরণের মুচলেকা নিবে, জামিনদার সহ নিতে পারে, জামিনদার ব্যতীত এর এই ব্যক্তির কাছ থেকে মুচলেকা নিতে পারে।
জি স্যার, ক্লিয়ার স্যার।
এরপরে আসি আমরা একশো নয় ধারা। এইটা হলো যে ভবঘুরে সন্দেহভাজন ব্যক্তিদের কাছ থেকে মুচলেকা। এই ভবঘুরের ক্ষমতা, এদেরকে অ্যারেস্ট করার ক্ষমতা কিন্তু পঞ্চান্ন ধারা মোতাবেক ওসিকে দেওয়া হয়েছে। ফৌজদারি কার্যবিধির পঞ্চান্নতে বলছে যে ওসি যদি জানতে পারে যে তার এখতিয়ারাধীন এলাকার মধ্যে কোনো ব্যক্তি কোনো আমলযোগ্য অপরাধ করার জন্য আশ্রয় গ্রহণ করছে অথবা আত্মগোপন করছে অথবা কোনো ব্যক্তির প্রকাশ্য কোনো জীবিকা নাই, চলে বাবুর মতো, বা তার ইনকাম সোর্স নাই বা দেখাইতে পারে না, এই বা ভবঘুরে ব্যক্তি, এই ব্যক্তিকে ওসি কি করতে পারে? নিজে অথবা অধস্তন দ্বারা ফৌজদারি কার্যবিধি পঞ্চান্ন ধারা মোতাবেক গ্রেফতার করতে পারে। তাহলে এইরকম ব্যক্তি যদি ম্যাজিস্ট্রেটে খবর পায়, পুলিশ করলে তো গ্রেফতার করবে পঞ্চান্নতে, আর ম্যাজিস্ট্রেট যদি খবর পায় যে তার স্থানীয় সীমার মধ্যে এরকম কোনো ভবঘুরে ব্যক্তি যার কোনো প্রকাশ্য জীবিকা নেই, এমন কোনো সন্দেহজনক ব্যক্তি আছে যে অপরাধ করার জন্য সতর্কতা অবলম্বন করছে, অথবা যেই ব্যক্তিকে পুলিশ অফিসার পঞ্চান্ন ধারায় গ্রেফতার করে এই ম্যাজিস্ট্রেটের কাছে উপস্থিত করছে, এই ব্যক্তিকে ম্যাজিস্ট্রেট কি করতে পারেন? জামিনদার সহ অনধিক এক বছরের সদাচরণের জন্য মুচলেকা সম্পাদনের কি করতে পারেন? কারণ দর্শানোর নোটিশ দিবেন।
হ্যাঁ, এটাও কারণ দর্শানোর নোটিশ। তাহলে একশো আট ধারা, একশো সাত, আট, নয় তিনটাতেই হলো যে কারণ দর্শানোর নোটিশ দিবেন প্রথমে, এবং এই নোটিশের বক্তব্য যদি সন্তুষ্টিজনক না হয় সেই ক্ষেত্রে তাকে এই মুচলেকা সম্পাদনের আদেশ দিবেন। প্রথমে কিন্তু এই সদাচরণের মুচলেকায় সরাসরি আদেশ দিবেন না। সদাচরণের মুচলেকায় কি করবেন? সরাসরি আদেশ না দিয়ে প্রথমে কারণ দর্শানোর নোটিশ দিবেন, এবং কারণ দর্শানোর নোটিশের জবাব যদি সন্তুষ্টিজনক না হয় কেবল তখন তাকে সদাচরণের মুচলেকা সম্পাদনের আদেশ দিবেন। তাহলে একশো আটে তিনটা ধারা মনে রাখেন, একশো নয়ে একটা ধারা শুধু, যে পঞ্চান্ন ধারা মোতাবেক যদি কাউকে গ্রেফতার করে পুলিশ দেয় অথবা ম্যাজিস্ট্রেটের কাছে যদি এমন কোনো তথ্য থাকে যে তার এলাকায়, তার এখতিয়ারাধীন এলাকায় জুরিডিকশনের মধ্যে এমন কোনো ব্যক্তি আছে যে হলো ভবঘুরে, যার কোনো প্রকাশ্য কোনো আয়ের উৎস নাই, অথবা যে ব্যক্তি কোনো সন্দেহভাজন ব্যক্তি কোনো অপরাধ করার জন্য আশ্রয় গ্রহণ করছে বা সতর্কতা অবলম্বন করে চলছে এমন খবর পায়, তখন সেই ব্যক্তিকে ম্যাজিস্ট্রেট অনধিক এক বছরের জন্য জামিনদার সহ, এই ক্ষেত্রে এই ক্ষেত্রে কিন্তু জামিনদার ব্যতীত নাই, মানে হইলো যে অবশ্যই তার জামিনদার হইতে হবে। আগেরটার কি জামিনদার সহ অথবা জামিনদার ব্যতীত, বাট এইখানে বলছে জামিনদার সহ অনধিক এক বছরের জন্য কেন সদাচরণের মুচলেকা সম্পাদনের আদেশ দেওয়া হবে না এই বিষয়ে কারণ দর্শানোর নোটিশ দিবেন। নোটিশের উত্তরে যদি তার জবাব সন্তুষ্টজনক না হয় সেই ক্ষেত্রে তার কাছ থেকে কি করবেন? সদাচরণের মুচলেকা গ্রহণ করবেন। এরপরে আসি আমরা একশো দশ ধারা। একশো দশ ধারায় বলা হচ্ছে যে যখন ম্যাজিস্ট্রেট কোনো খবর পাবেন যে তার এখতিয়ারের সীমার মধ্যে অভ্যাসগত দস্যু, মানে যার পেশায় দস্যুতা, গৃহভঙ্গকারী চোর, অভ্যাসগত চোরাই মাল গ্রহণকারী ব্যক্তি, এই শ্রেণীর ব্যক্তি রয়েছে, তখন অথবা যে ব্যক্তি কি অভ্যাসগতভাবে লোক অপহরণ করে, বলপূর্বক বা ধোঁকা দিয়ে মানুষ হরণ করে, বলপূর্বক সম্পত্তি আদায় করে, প্রতারণা বা ক্ষতি সাধন করে, অথবা পেনাল কোডের দ্বাদশ অধ্যায় এই এই অধ্যায়ের সম্পত্তি সংক্রান্ত অপরাধগুলো করে, অথবা যে ব্যক্তি অভ্যাসগতভাবে শান্তি ভঙ্গ করে, এই ধরনের ব্যক্তি বা বিপজ্জনক বা দুঃসাহসী কোনো ব্যক্তি তার এলাকার মধ্যে আছে, তাহলে সেই ব্যক্তিকে তিনি কি করতে পারেন? অনধিক তিন বছরের জন্য জামিনদার সহ কেন সদাচরণের মুচলেকা সম্পাদনের আদেশ দেওয়া হবে না এর কারণ দর্শানোর নোটিশ দিবেন, এবং নোটিশের জবাব সন্তুষ্টিজনক না হলে কারণ দর্শাতে সদাচরণের মুচলেকা সম্পাদনের আদেশ দিবেন। তাহলে একশো দশে দেখলাম যে অনেক যারা পেশাগত অপরাধী, মূলত পেশাগত অপরাধী যদি থাকে এই ক্ষেত্রে তাদের কাছ থেকেও শান্তি সদাচরণের জন্য মুচলেকা সম্পাদনের আদেশ দিতে পারবেন ম্যাজিস্ট্রেট। তাহলে এই তিনটা ধারাকে আমরা আমাদেরকে কি করতে হবে, একটা সংজ্ঞায় নিয়ে আসতে হবে, মার্জ করতে হবে। এই জন্য আমরা কিছু কথা কমিয়ে বলবো। মানে একশো দশে তো অনেকগুলো বিষয় বলছে, অভ্যাসগতভাবে দস্যু, গৃহভঙ্গকারী চোর, চোর বা জালিয়াত, তারপরে অভ্যাসগতভাবে চুরিকৃত মাল যেন চোরাই মাল গ্রহণকারী, অভ্যাসগতভাবে চোরদের রক্ষা করে বা আশ্রয় দেয়। তো এইগুলা লিখতে, একটা সংজ্ঞা লিখতে গেলে কিন্তু অনেকগুলো কথা চলে আসবে এবং পরীক্ষার হলে দেখবেন যে আপনি এত কিছু মনে রাখতে পারতেছেন না, যার কারণে এটাকে আমরা একটু সংক্ষিপ্ত করে লিখব। তাহলে আমরা কি লিখব? প্রথমে একশো আট ধারার কথাটা আগে আনবো। একশো আট, নয়, দশ তিনটা ধারার কথা আমাদেরকে বলতে হবে বা গাইতে হবে। তাহলে প্রথমে আমরা যদি বলি ফৌজদারি কার্যবিধির একশো আট ধারা অনুসারে যদি কোনো ব্যক্তি রাষ্ট্রদ্রোহিতামূলক বা রাষ্ট্রদ্রোহিতামূলক বিষয় মৌখিক বা লিখিতভাবে প্রচারের চেষ্টা করে, তাহলে আমরা ওইখানে কি পেলাম যে একশো তেইশের ক, চব্বিশের ক, একশো তিপ্পান্নর ক, এখানে আর ধারাটা দিলাম না, ওই তিনটা ধারাই কি রাষ্ট্রদ্রোহিতামূলক অপরাধ। তাহলে একটা মোটা শব্দ দিয়ে বা একটা শব্দ দিয়ে আমরা তিনটা শব্দকে এখানে মাইনাস করলাম। তাহলে ফৌজদারি কার্যবিধির একশো আট ধারা অনুসারে যদি কোনো ব্যক্তি রাষ্ট্রদ্রোহিতামূলক বিষয় মৌখিক অথবা লিখিতভাবে প্রচারের চেষ্টা করে। দুই, ফৌজদারি কার্যবিধির একশো নয় ধারা অনুসারে ভবঘুরে ব্যক্তি বা যার প্রকাশ্য জীবিকা নির্বাহের কোনো পন্থা নেই এমন ব্যক্তি। তিন, ফৌজদারি কার্যবিধির একশো দশ ধারা অনুসারে অভ্যাসগত চোর, দস্যু, গৃহভঙ্গকারী চোর, চোরদের আশ্রয়দাতা, চোরাই মাল গ্রহণকারী, প্রতারক ইত্যাদি শ্রেণীর অপরাধী ব্যক্তিকে সদ আচরণের জন্য আদালত যেই মুচলেকা সম্পাদনের আদেশ দেন তাকে সদাচরণের মুচলেকা বলে। এখন যদি আমি কত দিনটা উল্লেখ করে দিই তাহলে একটাতে পাই এক বছর, একটাতে পাই তিন বছর, তাহলে ভাইয়া ভাইয়া লিখতে কিন্তু দেখবেন যে এই সংজ্ঞাটা অনেক বড়। বরং এই তিনটা ধারার সংক্ষিপ্ত বর্ণনা লিখলেও দেখবেন যে আপনার প্রায় এক পৃষ্ঠার কাছাকাছি চলে যাবে। মুখে বলতেছি হয়তো অনেক শব্দ কম মনে হচ্ছে আপনাদের কাছে, বাট আপনি যখন হাত লিখতে যাবেন তখন কিন্তু আপনার কাছে অনেকগুলো শব্দ চলে আসবে। তাহলে সদাচরণের মুচলেকার ক্ষেত্রে আমরা এখানে তিনটা ধারাকে সমন্বয় করলাম এবং এর সাথে কিন্তু পুলিশ রেগুলেশনসও আছে। Police regulations two eighty eight and two eighty nine, অর্থাৎ দুইশো অষ্টআশি এবং দুইশো উননব্বই বিধি, এই দুইটা বিধি আপনারা একটু পড়বেন, এই দুইটা সংজ্ঞার সাথে দিয়ে দিতেও পারেন। তাহলে সদাচরণের মুচলেকার ক্ষেত্রে আমরা সংজ্ঞাটা এভাবে সাজাইলাম যে ফৌজদারি কার্যবিধির একশো আট ধারা অনুসারে কোনো ব্যক্তি রাষ্ট্রদ্রোহিতামূলক লিখিত বিষয় রাষ্ট্রদ্রোহিতামূলক বিষয় লিখিত বা মৌখিকভাবে প্রচারের চেষ্টা করলে অথবা ফৌজদারি কার্যবিধির একশো নয় ধারা মোতাবেক ভবঘুরে ব্যক্তি বা যার প্রকাশ্য জীবিকা প্রকাশ্য কোনো জীবিকা নেই এমন কোনো ব্যক্তি অথবা ফৌজদারি কার্যবিধির একশো দশ ধারা মোতাবেক অভ্যাসগত দস্যু, গৃহভঙ্গকারী চোর, চোরাই মাল গ্রহণকারী চোর, আশ্রয়দাতা ইত্যাদি শ্রেণীর ব্যক্তিকে সদাচরণের জন্য ক্ষমতা সম্পন্ন আদালত যে মুচলেকা সম্পাদনের আদেশ দেন তাকে সদাচরণের মুচলেকা বলে। একটা বিষয় খেয়াল করেন যে যেখানে গৃহভঙ্গকারী চোর আর চোর দুইটা কিন্তু ভিন্ন জিনিস। গৃহভঙ্গকারী চোর মানে হলো সিদেল চোর, মানে মাটি কেটে ঘরে ঢুকে এই চোরকে, অথবা কোনো অপথে গৃহ প্রবেশ করে এইটাকে চোর। আর আরেকটা হলো নর্মাল চোর, রাস্তায় পেলো আপনার ছাগলটা কুলে করে নিয়ে গেল, অথবা ঘরের জিনিস মোবাইলটা ঢুকে নিয়ে দরজা দিয়ে ঢুকলো, দরজা দিয়ে চলে গেল, এদেরকে আমরা বলি চোর। আর যেটা হলো যে মাটি কেটে ঘরে প্রবেশ করে সিদেল চোর, এদের এই চোরটা কিন্তু ভিন্ন। এই জন্য এখানে দুইটা ধারাই লিখছে যে গৃহভঙ্গকারী চোর বা চোর, দুইটা শব্দ লিখছে। তাহলে বুঝতে পারছেন কিনা সদাচরণের মুচলেকাটা? কথা বলেন, দ্রুত কথা বলেন।
জি, বুঝতে পারছি স্যার।
তাহলে শান্তি রক্ষার মুচলেকা এবং সদাচরণের মুচলেকা দুইটার পার্থক্য আসবে। পার্থক্য কি আমি আগে আপনাদেরকে দিয়ে দিব, নাকি আপনারা একটু নিজেদের মতো চেষ্টা করবেন, তারপরে দেখবো যে আসলে কেমন পারেন? পাঁচটা পার্থক্য বা ছয়টা পার্থক্য লেখা লাগবে। আচ্ছা আমি দিয়ে দিব না, কারণ নইলে হিজিবিজি অনেকে আবার কোথায় দিবেন, দরকার নাই, আমি দিয়ে দিব না।